আসসালামু আলাইকুম। প্রাণ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দুইটি পদে লোক নেওয়া হবে, ড্রাইভার আর নিরাপত্তা প্রহরী। তো যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। তো বিস্তারিত বলবো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দেখেন, প্রথমে বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সমূহে কিছু সংখ্যক ড্রাইভার ও সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স, যারা ড্রাইভিং পদে আবেদন করবেন তাদের জন্য এটি প্রযোজ্য, তাদের মূল ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতার সনদ, জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লেখিত ঠিকানা অনুযায়ী সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে যখন আপনি ড্রাইভার পদে যাবেন তখন আপনার শিক্ষাগত যোগ্যতা হওয়া লাগবে অষ্টম শ্রেণী পাস, বয়স হওয়া লাগবে 25 থেকে 40, লাইসেন্সের ধরন হেভি, মিডিয়াম, লাইট যে কোনো একটি হলেই হবে। অভিজ্ঞতা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা। এখানে আপনি সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা, স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। সিকিউরিটি গার্ড পদে দেখেন অষ্টম শ্রেণী পাস লাগবে, বয়স হওয়া লাগবে 20 থেকে 40 বছর, আপনার উচ্চতা হওয়া লাগবে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 34 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়। আর অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আপনি সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, ফ্রি পোশাক, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা, স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। তো কোথায় কখন পরীক্ষা হবে সেটা একটু দেখব। দেখেন, ঢাকাতে ড্রাইভার আর সিকিউরিটি গার্ড পদে প্রতি মঙ্গলবার সাক্ষাৎ করা যাবে। নরসিংদীতে প্রতি শনিবার, বরিশালে প্রতি শনিবার। এখন কোথায় সেগুলো দেখেন, এখানে সুন্দর করে লেখা আছে। নরসিংদীতে হলো Pran industrial park, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi. বরিশালে হলো Pran depot, Pran foods limited, Kalijira Bazar, Barishal. এটি হবে প্রতি শনিবার। খুলনাতে প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামোদর, ফুলতলা, খুলনা। এটি হলো প্রতি বুধবার। Pran depot, Sheikh Kamal textile college, Mithapukur Chowrasta, Jhenaidah. এটি হবে প্রতি বৃহস্পতিবার। প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোর, প্রতি বৃহস্পতিবার। প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, ওসমানীনগর, সিলেট। এখানে পরীক্ষা হবে প্রতি বৃহস্পতিবার। হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আলিপুর, শাহাজিবাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, প্রতি বুধবার পরীক্ষা হবে। তারপরে রংপুর, মিঠাপুকুর, পায়রাবন্দ, এখানে পরীক্ষা হবে প্রতি বুধবার। তারপরে চট্টগ্রাম, চট্টগ্রাম হলো বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম, এখানে পরীক্ষা হবে প্রতি রবিবার। কুমিল্লা প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতির 2 সংলগ্ন, পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, এখানে পরীক্ষা হবে প্রতি সোমবার। তো বিশেষ দ্রষ্টব্য লাস্টে দিয়েছে দেখেন, কারোর সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। তো নিয়মিত সকল চাকরির পরীক্ষার আপ টু ডেট সার্কুলার পেতে সরকারি চাকরি থেকে শুরু করে বিভিন্ন এনজিও কোম্পানি এবং প্রত্যেকটি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।